ভাজপা সে, মোদি সে, বিজেপি সে যে আঠেরো আঠেরো ঘন্টা আপনি কাজ করেন কি কি করে? বললো চোদ্দ টাকা কিলো আটা, পঞ্চাশ টাকা কিলো তোর বাপ বানিয়েছে, আঠেরো ঘন্টা কাজ করে আমি এই কাজটা করেছি। কি দাম আজকে জিনিসপত্রের? পাচ্ছেন খেতে? চাল, ডাল, তেল, আটা, ওষুধপত্র, ইলেকট্রিকের বিল, জামা কাপড়, বাচ্চার স্কুলের খাতা কলম বই কোথায় গেছে? কি পাবে? পাবে না। কাজ নেই, নেই কাজ। इस काम में इस वीडियो की तरफ से उन लोगों का बहाली हुआ था। आज वो लोग क्या कर रहे हैं? पढ़ाई पढ़ाई घुरे मौसा मारছে। हैं, उन लोगों को काम दिया गया है कि आप लोग घर घर जाओ, किसके घर के सामने पानी जमा हुआ है, मलेरिया का, डेंगू का मच्छर वहां पर पनप रहा है और इस मच्छर को मारने के लिए आप लोग जाओ और स्प्रे करके आओ। घर में किसका बुखार आया है, किसका टेम्परेचर ज्यादा आया है, उसका आप लोग आंकड़ा लेकर इस वीडियो ऑफिस में जाओ। वीआरपी लोगों का इस काम पर नियुक्ति और बहाली इस काम के लिए हुआ था? नहीं, किस काम के लिए हुआ था? খাবো ঠিক নেই, তাই তারা ভবিষ্যৎ দেখে কাজ করে। আজ আপনাদের কাছে আমাদের দাবি, লড়তে এসেছেন তো, দাবি আদায় করে ফিরে যাবেন তো। বিডিও চোখে যাতে আমাদের সঙ্গে চোখ মেলাতে না পারে ততক্ষণ ডাটের সাথে বসে থাকুন। হয় ওদেরকে আমাদের কথা সঠিক জবাব দিতে হবে, নইলে কানের তুলা আর পিঠের কুলার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, আমাদেরকে নিতে হবে। कौन लड़ेगा इसके खिलाफ? बीजेपी। मदारी वाला खेल देखे हैं? मदारी वाला खेल देखे हैं? मदारी वाला।
রেডি যাবে? সনাতন একটু কি না কি বলবেন? মোদি আর দিদি দুজনে নারী শক্তির জন্য কথা বলছেন, মহিলাদের ভাতা বাড়াচ্ছেন আইসিডিএস কর্মী আর আশা কর্মীদের, আর মোদিও বলছেন যে নারী শক্তির বিকাশ ওনারাই করেছেন।
হাতরাস, হাঁসখালি আর সন্দেশখালি নারী শক্তির কত বৃদ্ধি হয়েছে সেটা দেখাচ্ছে। কোল ইন্ডিয়া পলিসি করেছে, দশ বছরের কাজ যদি বাকি থাকে বিনা আনফিট সার্টিফিকেটে কোনো মহিলা কর্মী যদি থাকেন, তিনি তার কাজটা ছেড়ে পরিবারের একজনকে দিতে পারেন। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি নারী শক্তির বিকাশে কাজ করেছেন। বামপন্থীরা আমরা বলেছিলাম যে ইলেকশনে পঞ্চাশ শতাংশের নিচে ন্যূনতম পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ। মমতা ব্যানার্জি বলেছেন সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ। তাহলে যারা নারী শক্তির বিকাশের ক্ষেত্রে তাদের মেন্টালিটি পরিষ্কার বোঝা যায়। পঞ্চায়েতের গ্রাম সংসদ এবং পঞ্চায়েতের প্রধানদের কাজের জন্য তারা একটা ট্রেনিং করেছেন এবং নির্লজ্জের মতন সরকারি নোটিফিকেশনে সেটা ওরা বার করেছে যে তারা নয়, তাদের স্বামীদেরকে ট্রেনিং দেওয়া হবে। এটা নারী শক্তির অগ্রগতির জন্য করছেন। কোন পলিসিতে আছে? চমকের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে ছেলে খেলা বন্ধ করুন। রাজ্যের মানুষ খেপছে, টিকি খুঁজে পাওয়া যাবে না আপনাদের।
আজকে আপনারা এখানে জমায়েত করলেন, যে জমায়েতটা দেখা যাচ্ছে সেই জমায়েতটা ভোটের সময় সেই সেই প্রতিফলনটা হচ্ছে না কেন? আজকে তো প্রচুর জমায়েত,
তার মানে আপনি বলতে চাইছেন কাঁকসাতে পঞ্চায়েত ভোটে খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে, তাহলে কি করে ভোট দেবে মানুষ?
সেটা বলছি না। লোকসভা বা বিধানসভায় যা দেখা যায় যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়,
না না, আপনি বলুন না, পঞ্চায়েতে কাঁকসাতে ভোটে, দুর্গাপুর কর্পোরেশন ভোটে, তার মানে মিডিয়া পার্সন আপনারা দাবি করছেন তো যে সুষ্ঠু ভোট হয়েছে? কলকাতা কর্পোরেশনে, আসানসোল কর্পোরেশনে সুষ্ঠু ভোট হয়েছে? বিধান উপাধ্যায় তিনি একজন এমএলএ, তারপরে আসানসোল কর্পোরেশন উনি মেয়রের জন্য ভোটে দাঁড়ালেন, সেই একটা মাত্র ওয়ার্ডের ভোটে সেই ভোট সুষ্ঠু হয়েছে? এই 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 দাবি আপনারা করতে চাইছেন? প্রকাশ্যে দাবি করুন যে ভোট সুষ্ঠু হয়েছে, আমরা মেনে নেব, মানুষ আমাদের সাথে নেই।
বলছি বলছি
বিধানসভা লোকসভা
দিদি, লোকসভা
হাইকোর্টে হাইকোর্টের নির্দেশ থাকার পরও গতকাল সিবিআই সিজিও কমপ্লেক্সে গিয়ে দু ঘন্টা অপেক্ষার পরও হাতে তুলে দিল না শাহজাহানকে। কি লুকোতে চাইছে সরকার সিআইডি? কি
ওই ভাইপো বাঁচানোর খেলা, গিভ অ্যান্ড টেক।
দিদি, লোকসভা নির্বাচনে কিভাবে প্রতিরোধ হবে যদি লুট করতে আসে ভোট?
মানুষের দমবন্ধ করা অবস্থা, মানুষ নিজের অধিকার নিজে বুঝে নেবে। সন্দেশখালি দেখিয়ে দিয়েছে, লড়তে গেলে রাস্তায় নামতে হয়, আর হাতে ফুল থাকবে না লাঠি থাকবে সেটা সন্দেশখালি মানুষ বলে দিয়েছে।
সন্দেশখালীর কণ্ঠ শোনা গেছে, কাকাবাবুর কণ্ঠ কি কিছু জানতে পেরেছে?
সেটা তো দিদিমণিকে জিজ্ঞেস করতে হবে, কাকাবাবু আমার নয়, ওনার কাকাবাবু উনি জানেন।
ভোটের অনেক আগেই কেন্দ্রীয় বাহিনী এসে উপস্থিত হয়েছে, এতে কি আপনারা আপনারা আপনাদের আস্থা আসছে?
পঞ্চায়েতে কোথায় ছিল? না না, পঞ্চায়েতে কোথায় ছিল?
পঞ্চায়েত তো ছিল না,
তাহলে পঞ্চায়েতে কেন এলো না? তাহলে পঞ্চায়েতটা তৃণমূলের থাকুক নাকি? তাহলে একশো দিনের কাজের টাকাটা যে আসছে না, আর সেই সুযোগে মোদি একশো দিনের কাজের টাকাতে যে বরাদ্দ ছিল সেই বরাদ্দটা কমিয়ে দিক। মানে এখানে আমরা নিজেরা পিঠে ভাগের মতন লড়ে বেড়াই, আর ওখানে উনি গোটা পিঠেটাই গায়েব করে দেন।
বলছি বারাসাতে
পঞ্চায়েতে মিলিটারি এবং কেন্দ্রীয় বা আধা সেনা কোথায় ছিল? কোথায়?
কেন্দ্রীয় বাহিনী বা আধা সেনাকে বাহিনীতে আপনাদের ভরসা?
আমাদের তো মানুষের উপরে ভরসা, তাই মানুষকে নিয়ে আমরা লড়াই করি।
বলছি বারাসাতে জনসভার আগে প্রধানমন্ত্রী।
করছেন গো, একটু ভালো করে ঘুরে দেখুন। মোহাম্মদ সেলিম, তড়িৎবরণ তোপদার, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, তারা ছিলেন এই মেট্রো উদ্বোধনে।
শুধু রং করে দিয়ে আর নিজের বড় ছবি ছাপিয়ে দিলে কৃতিত্বকে দাবি করা যায় না।
বলছি একশো দিনের কাজ, হ্যাঁ,
কোথা থেকে দেবেন? কোথা থেকে দেবেন? কোথা থেকে?
এটা কেন দিচ্ছেন উনি?
না না না, কেন দিচ্ছেন পরের কথা, দিতে তো হবেই। বামপন্থীরা, লাল ঝান্ডার মানুষ তো দাবি করেছে যে সাড়ে সাত হাজার টাকা যারা খেতে পাচ্ছে না, কাজ পাচ্ছে না, গরিব মানুষ, তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে।
কিন্তু
দিতে তো হবেই। তুমি মদের জন্য টাকা দিবে, তুমি ক্লাবে টাকা দিবে, তুমি পুজোতে টাকা দিবে, তুমি মৎসব করার জন্য টাকা দিবে, গরিব মানুষকে টাকা দিবে না?
কিন্তু এখানে তো দেখ
না, আমাদের কথা অন্য। আপনি একশো দিনের কাজের টাকা কোন ফান্ড থেকে দিচ্ছেন?
বলছি দেখা গেছে বিত্তশালী,
দিনের কাজের টাকা কোন ফান্ড থেকে দিচ্ছেন তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। শ্বেতপত্র প্রকাশ করতে হবে আপনি কতজনকে একশো দিনের কাজের টাকা দিচ্ছেন, কত টাকা দিচ্ছেন, তার জব কার্ড কবে ইস্যু হয়েছিল, তিনি কদিনের কাজ করেছিলেন, তার কত টাকা বাকি আছে, তার সুদ সমেত পাওনা কত হয়। শ্বেতপত্র প্রকাশ করতে হবে যে আবাস যোজনার ঘরে কতজনের নামের তালিকা হয়েছে, কতজন পাবার যোগ্য, আর মোদি কতগুলো ঘর পশ্চিমবঙ্গের জন্য অ্যালট করেছে।
বলছি এটাকে কোথাও
শ্বেতপত্র প্রকাশ করতে হবে যে আপনি ইলেকটোরাল বন্ডের নামে ক পয়সা খেলেন।
এটাকে কোথাও দুর্নীতি এটা কি কোথাও দুর্নীতি?
দু হাজার বাইশ তেইশে একটা ভোট ছিল না, মার্চ টু মার্চ হিসাব হয়, মার্চ টু মার্চ। তো বাইশের মার্চ থেকে তেইশের মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গে কোন ভোট ছিল? একটা তো আলপিন তৈরি করার কারখানা বানাতে পারেননি। তাহলে বিজেপি মোদিকেও ছাব্বিশশো হাজার কোটি টাকা দিয়ে দিল ইলেকটোরাল বন্ডে, আর দিদিকেও দিয়ে দিল। কিসের এত পীড়িত আম্বানি আদানিদের সঙ্গে? হিসাব দিতে হবে, শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
আপনাদের বিডিও অফিসের আন্দোলন কি জারি থাকবে?
গোটা রাজ্য জুড়ে বিডিও অফিসের আন্দোলন জারি আছে। এখন দেখা যাক, আমরা বিডিও অফিসারদের বিবেক জাগ্রত করতে আসিনি, আইন অনুযায়ী কাজ করতে এবং লিগালি অ্যাকশন এবং নোটিশ নিতে আমরা আবেদন করতে এসেছি। আবেদনে কাজ না হলে মানুষ নিজের রাস্তা নিজে বেছে নেবে।
বলছি পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত
পিএস অফিসার মানুষের প্রয়োজন সার্ভ করবে না, নিজের নিজের রাস্তা মানুষ দেখিয়ে দেবে,
নির্বাচন কমিশনকে কি এটার ব্যাপারে একটু জানান জানাবেন আপনারা জানিয়েছেন?
পার্টি বলবে কথা।
Thank you.